রাহুল গান্ধীর ন্যায় যাত্রায় তৃণমূল সামিল হয়নি। কয়েকদিন আগেই তৃণমূল সুপ্রিমো ঘোষণা করে দিয়েছেন, বাংলায় তৃণমূল একাই লড়বে। বামেদের সঙ্গে কংগ্রেসের ঘনিষ্ঠতা কিছুতেই মানতে রাজি নন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন লোকসভা ভোটে বাংলায় কংগ্রেসের হাত ধরতে নারাজ, তেমনি প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীও তৃণমূলের সঙ্গ এড়াতে চান। এসবের মাঝেই বাংলায় এই দুইয়ের রেষারেষির সুবিধা চাইছে সিপিএম। সেই প্রত্যাশা পূরণে বৃহস্পতিবার ভারত জোড়ো ন্যায় যাত্রায় বাংলায় সফররত রাহুল গান্ধীর সঙ্গে দেখা করে বাম কংগ্রেস জোটের প্রাথমিক আলোচনা সেরে নেন দুই সিপিএম নেতা মোহাম্মদ সেলিম ও সুজন চক্রবর্তী। এদিকে অধীর চৌধুরীও কোনো রকম রাগঢাক না করে বৃহস্পতিবার জানিয়ে দিলেন, বাংলায় বামেদের হাত ধরেই বিজেপিকে হারাতে সক্ষম কংগ্রেস, হারাতে সক্ষম তৃণমূলকেও। জোড়াফুল শিবিরকে প্রাপ্যের অতিরিক্ত গুরুত্ব দিতে নারাজ তিনি। আগেরবার রাহুলের ভারত জোড়ো যাত্রায় পশ্চিমবঙ্গ ছিল না, তবে রাহুলের যাত্রা উপলক্ষে প্রদেশ কংগ্রেস সাগর থেকে পাহাড় পদযাত্রা করে। সেই যাত্রায় বামেদের সামিল করতে যথেষ্ট খাটতে হয়েছিল প্রদেশ কংগ্রেস নেতৃত্বকে। এবার রাহুলের ন্যায় যাত্রায় যোগদানে আলিমুদ্দিন স্ট্রিটের বাড়তি উৎসাহ গোপন থাকেনি। বামেরা বাংলা থেকে ফের লোকসভায় খাতা খুলতে মরিয়া। দলের ভোট ব্যাংক তলানিতে গিয়ে ঠেকলেও সিপিএম নেতারা মনে করছেন, গত পঞ্চায়েত ভোটে দুই শিবিরের মধ্যে গড়ে ওঠা বোঝাপড়ার সুফল লোকসভা ভোটে মিলতে পারে। আসন ছাড়াও দলে প্রাপ্ত ভোটের পরিমাণও বাড়ানো দরকার। ভোট তলানিতে গিয়ে ঠেকায় জাতীয় দলের স্বীকৃতি সরু সুতোয় ঝুলছে। বৃহস্পতিবার রঘুনাথগঞ্জে রাহুলের সঙ্গে দেখা করেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং দলের রাজ্য সম্পাদক মণ্ডলী ও কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। বৈঠক শেষে সেলিম জানান, রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রার ইস্যুগুলির সঙ্গে তাঁরা একমত, তাই রাহুলকে সংহতি ও শুভেচ্ছা জানাতে এসেছিলেন। সেলিম বলেন, লোকসভা ভোট যত এগিয়ে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায় ততই আরএসএস বিজেপির সমালোচনা ছেড়ে সিপিএম কংগ্রেস রাহুল গান্ধীর অধীর চৌধুরীদের নিন্দায় মেতেছেন। তার কথা থেকেই বোঝা যায় তৃণমূলের উদ্দেশ্য কি।
যেখানে ন্যায়ের জন্য যাত্রা, আমরা কদিন আগে ইনসাফ যাত্রা করেছি, আমাদের যুবরা করেছে। আজকে দেশে ভাগটা হচ্ছে একদিকে ন্যায়, একদিকে অন্যায়। এই লড়াই যখন ন্যায় এবং অন্যায়ের বিরুদ্ধে, আমরা অন্যায়ের বিরুদ্ধে এবং ন্যায়ের পক্ষে। সে একদিকে রাম মন্দির রাম জন্য হলো বাইশ তারিখে, উল্টো দিকে সংহতি মিছিল না, সং সেজেছিলেন। আমাদের এখানে বহুরূপী হয়, বহুরূপী দেখবে তোমরা গাজনের মেলার সময় হয়, সেখানে নানা রকমের রূপ ধারণ করে উনি। আমরা যখন বলছি ধর্মের সঙ্গে মন্দির যুক্ত করবেন না, মমতা যখন মন্দির, মসজিদ, গুরুদ্বারা, মাজার সব যুক্ত করলেন, তাহলে লাইনটা হচ্ছে ধর্মকে নিয়ে কারা রাজনীতি করতে চায় আর কারা বেকারির বিরুদ্ধে, কৃষকের সমস্যার বিরুদ্ধে, কৃষকের আত্মহত্যার বিরুদ্ধে লড়াই করতে চায়।
বুধবারই বহরমপুরের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বাম কংগ্রেসকে একযোগে নিশানা করেন। তৃণমূল নেত্রীর অভিযোগ, সিপিএমই কংগ্রেসকে বিপথে চালিত করছে।
কংগ্রেসের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল, যদি কেউ খারাপ করে থাকে তার নাম সিপিএম পার্টি। সিপিএম আজকে সবচেয়ে বড় দালাল হয়েছে ওদের।
আমি তো দুটো সিট দিতে চেয়েছিলাম মালদায়, একটাও এমএলএ নেই, বলে হবে না। আমি বললাম কটা চাই? বিয়াল্লিশ, বিয়াল্লিশে বিয়াল্লিশ, বিয়াল্লিশটাই হারবে আর বিজেপি জিতবে, আর বাংলা এসে তারা মস্তানি করবে, লুট করবে, মানুষকে খুন করবে, অত্যাচার করবে, তাড়াবে। আমি হতে দেব না। আমার ক্ষমতা আছে, হিম্মত আছে, আমি বিজেপিকে লড়তে পারি।
অন্যদিকে অধীর চৌধুরী বৃহস্পতিবার বুঝিয়ে দেন, তৃণমূল নেত্রী যতই চেষ্টা করুন, কংগ্রেস বাংলায় সিপিএম এর হাত ধরে থাকতেই আগ্রহী। সূত্রের খবর, তৃণমূলের সঙ্গে বোঝাপড়া করে কংগ্রেসের কোনো লাভ হবে না। রাহুলকে ফের তা বুঝিয়েছেন অধীর। অন্যদিকে বাংলায় তৃণমূলের বিরোধিতা না করে বিজেপির বিরুদ্ধে লড়াই অসম্ভব, রাহুলকে বোঝান সেলিম সুজনরা, রাহুলও শোনেন। ব্যুরো রিপোর্ট, samay kolkata.